গতকালকে ড্যামরাতে বাসে আগুন দেওয়া অবস্থায় যে ব্যক্তিকে ধরা হয়েছে তার বয়স বত্রিশ ভোট মানিনা সরকার মানি না এই ধরনের লিপলেট এবং সবকিছু তেরো তারিখ নিয়ে গত এক সপ্তাহ যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মানুষের ফোন যে শঙ্কার কথা বলা হচ্ছে যে মানুষ যে শঙ্কিত হয়েছে ঢাকাবাসী শঙ্কিত হয়েছে সেই জন্যই তো আজকে আপনাদের সামনে আমি উপস্থিত আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই একটি দুটি ককটেল মোটর বাইকে বেড়ে তারা দ্রুত পালিয়ে যায় গতকালকে আমরা বাসে বাসে আগুন দেওয়ার সময় রাতে একজনকে হাতে হাতে ধরি আমি আশা করতেছি অনতি বিলম্বেই আমরা এই যে মোটরবাইকে ককটল ছুড়ে পালায় যাই পালানরত অবস্থায় ধরে এবং তেরো তার কোনো কারণ নেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক এই সকল জিনিস আসার কারণে মানুষের মধ্যে একটা আশঙ্কার সৃষ্টি হয়েছে ঢাকাবাসীর ভিতরে সেই আশঙ্কা দূর করার জন্যই তাদের ওনাদেরকে আমি আশ্বস্ত করার জন্যই আজকে আপনাদের সামনে উপস্থিত আপনারা আমার এই বাণী আমার এই মেসেজ আমার এই অনুরোধগুলা আপনাদের মাধ্যমে ওনাদের কাছে পৌঁছে দেবে অতীতের যে সমস্ত সৈর্য শাসকের পতন হয় আমি সে সময় এই ঢাকাতেই ছিলাম ঢাকা মেট্রো পুলিশে সেগুলো এই ঢাকা করছে দেশের মানুষই করছে এই নাশকতার কর্মকাণ্ডকেও তারাই রুখে দিবে। এবং আমরা ঢাকা মেট্রো পুলিশ বাংলাদেশ আর্মি বিজিবি অন্যান্য এজেন্সি সবাই সম্মিলিত ভাবে এটাকে রুখে দেব ইনশাল্লাহ ভয়ের কোনো কারণ নেই আমি আপনাদেরকে আশ্বস্ত করতেছি হাইকোর্ট তো মানুষের জন্য মানুষের বিচার পাওয়ার জন্য হাইকোর্ট সো মানুষ তো সেখানে প্রার্থীকে আমি কেন বাধা দিব তবে আজকের যে অবস্থা তেরো তারিখে সেই অবস্থা থাকবে না ওই দিন তো আমরা ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা ওই দিন ওই দিন আমরা ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেব কিন্তু হাইকোর্ট সম্মানিত হাইকোর্ট সুপ্রিম কোর্ট বিচারালয়গুলো তো মানুষের মানুষ বিচার প্রার্থীরা যায় সেখানে আমি তো এমন কোন কিছু করতে যাই না সে সে একটা হ্যারাসমেন্ট হয়রানি শিকার হয় সেটাও আমাদেরকে দেখতে হয় অনেক নিষিদ্ধ ঘোষিত দলের অনেক পদ পদবিধারী লোককে আমরা অ্যারেস্ট করছি আপনারা জানেন মাসখানেক আগে আনন্দ সিনেমা হল খামার বাড়ি পান্ত পথ শেষ ভবন এখানে আমরা এক দিনে একশো চুয়াল্লিশ জনকে অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট অব্যাহত আছে শের বাংলা নগর থানা গত সপ্তাহে যেগুলো ধরছে সবগুলো পদ পদবিধারী এবং ফাইনালি শেষ কথা গতকালকে ড্যামরাতে বাসে আগুন দেওয়া অবস্থায় যে ব্যক্তিকে ধরা হয়েছে তার বয়স বত্রিশ এবং সে সুনির্দিষ্ট একটি জেলার লোক এবং তার ব্যাগে বিভিন্ন ধরনের ভোট ভোট মানি না ভোট মানি না সরকার মানিনা এই ধরনের লিপলেট এবং সব